প্রকাশিত হয়েছে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর নিয়োগ বিধিমালা। আপনারা যারা এই পদগুলোতে আবেদন করছেন বা এখানে আবেদন করবেন কিংবা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ হচ্ছে এখানে বিস্তারিত কথা বলা হবে এই নিয়োগ বিধিমালা সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করে দেই। আপনি কি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর চাকরির জন্য আবেদন করছেন কিংবা করবেন, কিন্তু জানেন না কিভাবে হবে পরীক্ষা, কোন পদে নিয়োগ, কোটার সুবিধা আছে কিনা? আজকের ভিডিওতে আমরা তুলে ধরছি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো 2025 সালে প্রকাশিত নিয়োগ বিধিমালা একদম সহজ বাংলা ভাষায়, যেন আপনারা সকলেই বুঝতে পারেন। বিজ্ঞপ্তিটি অনেক লম্বা এবং দীর্ঘ বলে আমি হচ্ছে আপনাদের মাধ্যমে স্লাইড শো আকারে ভিডিও তৈরি করলাম, যেখানে টাইপিং করে আপনাদেরকে গুরুত্বপূর্ণ টপিকসগুলো তুলে ধরার চেষ্টা করলাম। নিয়োগ হবে কাদের অধীনে? এই নিয়োগটি পরিচালনা করবে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, যেটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি সরকারি সংস্থা। সংস্থাটি সারা দেশে শিশু, কিশোর, নারী ও প্রাপ্ত বয়স্কদের জন্য বিকল্প শিক্ষার সুযোগ তৈরি করে থাকে। কোন পদের নিয়োগ দেওয়া হবে? বিধিমালায় সরকারি কয়েকটি পদের নাম উল্লেখ রয়েছে, যেমন data entry operator, instructor, office সহকারী, হিসাব সহকারী, ফিল্ড সুপারভাইজার ইত্যাদি। অর্থাৎ ইত্যাদি বলতে অনেকগুলো পদের নাম এখানে উল্লেখ করা হয়েছে, যেগুলো আমি টাইপিংয়ের সময়ের প্রয়োজনে আমি ভিডিওতে আনি নাই। তবে চূড়ান্ত পদের তালিকা ও পদসংখ্যা প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আলাদাভাবে প্রকাশ করা হয় বা হবে। যখন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় বা হয়েছিল, তখন হচ্ছে যে আলাদাভাবে হচ্ছে আপনার পদের নাম দেওয়া হয়েছিল। সকল পদের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তিটি প্রযোজ্য। বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে ধারণা দেওয়া হয়েছে পরীক্ষার ধরন ও ধাপ সম্পর্কে, আপনারা যেটা খুবই গুরুত্বপূর্ণ টপিকস হতে চলেছে। এই নিয়োগে মূলত তিনটি ধাপে পরীক্ষা নেওয়া হবে। এক, লিখিত পরীক্ষা, পদের ধরন অনুযায়ী MCQ বা বর্ণনামূলক প্রশ্ন। দুই, ব্যবহারিক পরীক্ষা, যেমন টাইপিং বা কম্পিউটার স্কিল যাচাই প্রযোজ্য ক্ষেত্রে। তিন হচ্ছে মৌখিক পরীক্ষা, যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের জন্য মৌখিক পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ যেটাকে আমরা ভাইবা বলে থাকি। আমাদের প্রত্যেকের মনে প্রাথমিক ধারণা হচ্ছে প্রাথমিক পরীক্ষা কিভাবে হবে, সেটা হচ্ছে লিখিত MCQ, অর্থাৎ হচ্ছে লিখিত পরীক্ষা হবে, সেটা MCQ type অথবা হচ্ছে বর্ণনামূলকও হতে পারে, যেমন হচ্ছে অনুচ্ছেদ রচনা, প্যারাগ্রাফ ইত্যাদি লেখার ধরন বলতে পারে তারা। তো তার আগে MCQ টাইপেরও কিছু প্রশ্ন থাকবে, শুধুমাত্র বর্ণনামূলক লিখিত হবে না, এটা কনফার্ম। পরীক্ষায় কী কী বিষয় থাকবে সেই প্রশ্নটার উত্তর দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। সাধারণত প্রশ্ন আসবে নিচের বিষয়গুলো থেকে, যেমন বাংলা ভাষা, ইংরেজি গ্রামার, গণিত, সাধারণ জ্ঞান, ICT এবং পদ সংবলিত বিষয়। পুরো সিলেবাস ও মার্কিং পদ্ধতি নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিতভাবে জানানো হবে। অর্থাৎ হচ্ছে আপনাদের হচ্ছে যে পদে পরীক্ষা দিবেন সেই পদ সংবলিত বা সেই পদের সাথে সম্পৃক্ত বিষয় থেকেও প্রশ্ন করা হবে। এখানে এই বিষয়টাও স্পষ্ট করা হয়েছে, তাছাড়া বাকি বিষয়গুলো স্পষ্ট করা হয়েছে।
এই বিষয়গুলো ছাড়াও বিজ্ঞপ্তিতে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হয়েছে, যেখানে বয়স ও যোগ্যতা প্রতিটি পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে এবং তবে কোটাধারীরা বয়স ছাড় পাবেন সেই বিধি অনুযায়ী। অর্থাৎ হচ্ছে কোটার সুবিধা বলা হয়েছে, হ্যাঁ এখানে কোটার সুবিধা প্রযোজ্য হবে মুক্তিযোদ্ধা, নারী, প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও জেলা কোটা প্রযোজ্য হবে। তবে যথাযথ সনদ ও প্রমাণপত্র অবশ্যই থাকতে হবে। তাছাড়া হচ্ছে আবেদন প্রক্রিয়া বা নিয়ম নিয়ে কথা বলা হয়েছে এবং হচ্ছে ফলাফল ও মেধা তালিকা, লিখিত পরীক্ষা ও ব্যবহারিক মৌখিক পরীক্ষার নম্বর যোগ করে মেধাক্রম তৈরি করা হবে। এই ধরনের বিষয়বস্তুগুলো বলা হয়েছে, যেগুলা এতটাও গুরুত্বপূর্ণ নয়। আমি ভিডিওতে এগুলো বিস্তারিত কথা বললাম না, কারণ হচ্ছে এই জিনিসগুলা তেমন গুরুত্বপূর্ণ নয়। কারণ হচ্ছে যখন সার্কুলার দেয় বা যখন সার্কুলার প্রকাশিত হয় তখনই হচ্ছে এগুলো দেওয়া থাকে সার্কুলারের মধ্যে। তাছাড়াও আপনারা চাইলে হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখে আসতে পারেন। প্রস্তুতির যদি কিছু টিপস আমি নিজে ব্যক্তিগতভাবে শেয়ার করি, আপনার যদি লক্ষ্য থাকে এই চাকরি, তাহলে এখন থেকে প্রস্তুতি শুরু করুন। আগের বছরের প্রশ্নগুলো দেখুন, আইসিটি ও সাধারণ জ্ঞান বেশি গুরুত্ব দিন, কোটার কাগজপত্র ঠিকমতো সংগ্রহ করে রাখুন। অর্থাৎ হচ্ছে যাদের কোটা রয়েছে তারা অবশ্যই এখন কোটার কাগজপত্র এগুলো ঠিক করে সংগ্রহ করে রাখবেন, কারণ কোটা বিষয়টাই সেন্সিটিভ। তাছাড়া হচ্ছে বাকি বিষয়গুলো বলা হয়েছে ভিডিওতে, কোন কোন বিষয়ে প্রস্তুতি নিলে আপনারা ভালো করতে পারবেন। আপনারা হয়তো অনেক মানুষ এই ভিডিওটা দেখবেন, আমার একার পক্ষে আপনাদের এত মানুষের মনের সকল প্রশ্নের উত্তর দেওয়া হয়তো ভিডিওতে সম্ভব না, যার কারণে হয়তো ভিডিওতে সীমাবদ্ধতা থাকতে পারে। তাই আপনার মনে যে প্রশ্নটি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি সেই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন পদে আবেদন করছেন, কোন পদে আবেদন করছেন সে বিষয়টাও জানাবেন এবং হচ্ছে আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আমি হচ্ছে উপকৃত হব বা উৎসাহ পাবো নেক্সট ভিডিও তৈরি করতে। চাকরি রিলেটেড সকল ভিডিও পাবেন এই চ্যানেলে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।